বন্ধুরা, WhatsApp স্ট্যাটাসে ফটোর সাথে song কিভাবে add করবেন? আজকাল দেখবেন অনেকেই তাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নিজেদের ছবির সাথে song add করে সেগুলি স্টোরি শেয়ার করে। সো যেমন দেখেন, আমি যদি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসি, এখানে দেখেন আমি আমার বিভিন্ন ছবির সাথে গান add করে সেটা স্টোরি দিয়েছি। একটার পরে একটা ছবি আসছে এবং সেই সাথে music প্লে হচ্ছে। সো এরকমভাবে আপনি চাইলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে নিজের ছবির সাথে music add করে সেগুলি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে স্টোরি দিতে পারেন। দেখেন, নর্মালি আপনি যদি ফেসবুকের মধ্যে কোনো স্টোরি শেয়ার করতে চান, আপনি আপনার ছবিটা সিলেক্ট করার পরে এখানে মিউজিকের অপশান থাকে। আপনি মিউজিকে ক্লিক করলে আপনার মন মতো যে কোনো music আপনি এখান থেকে সার্চ করে ছবির সাথে add করতে পারেন। কিন্তু দেখেন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে এমন কোনো অপশান নেই। আমরা যদি হোয়াটসঅ্যাপের মধ্যে কোনো স্টোরি শেয়ার করতে চাই, যেমন দেখেন ছবিটা সিলেক্ট করার পরে এখানে music add করার কোনো অপশান নেই। হোয়াটসঅ্যাপ আপনাকে এখানে music add করার কোনো অপশান দেয়নি। সো তাহলে আপনি কীভাবে আপনার ছবির সাথে music add করবেন? সো এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। আপনি প্লে স্টোরে এসে photo video maker with song লিখলেই এই অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপটার লোগো আপনারা দেখতে পারেন, এখানে 2025 লেখা আছে। সো এই অ্যাপটা আপনারা ভালোভাবে প্লে স্টোর থেকে দেখে ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা নর্মালি ওপেন করবেন। তারপরে কিছুক্ষণ লোডিং হওয়ার পর এখানে অ্যাড আসতে পারে। সো এখানে যদি কোনো অ্যাড আসে আপনি অ্যাডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এরপর দেখেন এখানে দুইটা অপশান দেখাচ্ছে, গ্যালারি এবং ক্রিয়েট। সো আপনি গ্যালারিতে ক্লিক করবেন। সো অ্যাডগুলি যদি আসে এগুলি আপনি কেটে দিবেন। তারপরে প্লাসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে যত ছবি আসে সবগুলি এখানে দেখা যাবে। সো এখানে ক্লিক করে আপনি ফোল্ডারের মধ্যেও সিলেক্ট করতে পারেন। যেমন আমি এখান থেকে আমার এই ছবিগুলিকে সিলেক্ট করে নিচ্ছি। সো আমি এখান থেকে 6টা ছবি সিলেক্ট করলাম, তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি ডানের মধ্যে ক্লিক করে দিলাম। এবার কিছুক্ষণ লোডিং হওয়ার পরে এখানে দেখবেন music add করার অপশান আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ছবিগুলি বিভিন্ন মোশানে আসছে। সো আপনি এখান থেকে যে কোনো মোশান সিলেক্ট করতে পারেন আপনার ছবির জন্য। দেখেন এখানে বিভিন্ন রকম মোশন আছে যে আপনার ছবিটা কীভাবে আসবে, কীভাবে যাবে। সো আমি এখান থেকে এটাই সিলেক্ট করলাম। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো মোশন এখান থেকে সিলেক্ট করতে পারেন। সো এখানে আপনাকে আরেকটা কাজ করতে হবে। একেবারে লাস্টে আসার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন রেশিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার ছবিগুলিকে এখান থেকে তিনটা সাইজ আছে, যে কোনো সাইজে সিলেক্ট করতে পারেন। সো আমার কাছে পোর্ট্রেটটাই বেস্ট লাগে, সো আমি এটা সিলেক্ট করে দিলাম। এবার আপনি চাইলে এখানে ফিল্টারও add করতে পারেন। যেমন আমি এখান থেকে এই ফিল্টারটা add করে দিলাম। দেখেন এখন ছবিটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে। সো এছাড়া এবার ফ্রেম, আপনি যদি চান এখানে ফ্রেমও add করতে পারেন, বাট আমি এখান থেকে ফ্রেম add করছি না। তো যাই হোক, যে কোনো একটা add করে আপনাদেরকে দেখাই। সো আমি একটা ফ্রেমও add করে দিলাম। এবার লাস্ট কাজ হচ্ছে আমাদের music add করা। সো আমরা এখানে মিউজিকে ক্লিক করব। আপনি এখানে মাই মিউজিকের মধ্যে ক্লিক করবেন। এবার আপনার মোবাইলের মধ্যে যত music আছে সবগুলি এখানে চলে আসবে। মাই মিউজিকে ক্লিক করার পরে আপনার মোবাইলের মধ্যে আপনি যতগুলি music ডাউনলোড করে রেখেছেন সবগুলি এখানে চলে আসবে। সো আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো song add করতে পারেন। যেমন আমি এটা add করে দিলাম। সো আমি সাউন্ডটা বাড়িয়ে দিই। সো দেখেন সংটা add হয়ে গেল। এবার আমরা এখান থেকে ডান করে দিলাম। সো এরপরে আপনারা কী করবেন, সো দেখেন আমার ছবির সাথে কিন্তু মিউজিকটা add হয়ে গেছে। এবার কাজ হচ্ছে ভিডিওটাকে আমাদের এক্সপোর্ট করতে হবে। সো আমরা এখান থেকে নেক্সট করে দিলাম। নেক্সট করার পর সেভিং ভিডিও। সো এটা আমাদের গ্যালারিতে এখন সেভ হয়ে যাবে। এবার দেখেন এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমরা যদি গ্যালারিতে চলে আসি, দেখেন ভিডিওটা আমাদের গ্যালারিতে চলে আসলো। সো আমি সাউন্ডটা বাড়িয়ে দিলে আপনারা দেখবেন।
সো এখন আপনি চাইলে এটা আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে স্টোরিও দিতে পারেন। সো স্টোরিতে ক্লিক করার পরে ভিডিও গানটা যা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ডান করে দেবেন। এবার দেখেন এই যে গানটা আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে শেয়ার হয়ে গেছে। সো আমরা একটু সাউন্ড বাড়িয়ে দিই। এবার দেখেন দেখেন কত সুন্দরভাবে আমাদের হোয়াটসঅ্যাপের স্টোরির মধ্যে আমাদের ছবির সাথে music add হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনি চাইলে আপনার যে কোনো ছবির সাথে music add করে সেগুলি আপনার হোয়াটসঅ্যাপের স্টোরিতে দিতে পারেন। সো ভিডিওর মাধ্যমে যদি উপকৃত হয়ে থাকেন, নতুন কিছু শিখে থাকেন, ভিডিওতে একটা লাইক করবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখেন, কারণ আমরা এই চ্যানেলে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি প্রতিনিয়তই আপলোড করে থাকি।